কোরবানির কুরবানির বিষয় এখন নতুন করে ইতিহাস শুরু হয়েছে। জায়েজ না জায়েজ নেই, ভাগে কুরবানি দেওয়া জায়েজ না জায়েজ? আরে ভাই, একা দেওয়া উত্তম, ভাগে দেওয়া জায়েজ। একা দেওয়া কি উত্তম, ভাগে দেওয়া কি জায়েজ। উট, এরপরে গরু, এগুলো ভাগে দেওয়া কি জায়েজ। ছাগল, দুম্বা, এগুলো একা দিবেন। আবার গরু একা দেওয়া উত্তম। একা দেওয়া কি রে ভাই? উত্তম। একা দেওয়া উত্তম, ভাগে দেওয়া জায়েজ। ঠিক আছে না ইনশাআল্লাহ? ওলামা ইকরাম এ ব্যাপারে অনেক মতবিরোধ আলোচনা আছে। মোট কথা ভাগেও দেওয়া যায় এবং একাও দেওয়া উত্তম। এবার আসেন নিজের ভাগের মধ্যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দিতে পারবো কিনা। আচ্ছা, আপনাদের খিদা লাগে না? লাগে না? ওই সময় যদি খানা থাকে আর একটা গরিব মানুষ আসে যদি বলে আমাকে খানা দেন, আপনি ইচ্ছা করলে সেই খানা দিতে পারেন না? পারেন কিনা? ওই খানা দিতে পারেন কিনা? যদি নিজের উপরে কুরবানি ওয়াজিব নাও হয়, এরপরেও কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি কুরবানি দেয় তার জন্য বৈধ। তার জন্য কি? অথচ ওই খানাটা খাওয়া কার জন্য উপযোগী ছিল? যে যে ক্ষুধার্ত তার জন্য। তো অন্য একজন ক্ষুধার্ত ব্যক্তিকে দান খয়রাত করা যায় না? যায় কি যায় না? যায়। নিজের উপরে যদি কুরবানি ওয়াজিব হয় তাহলে নিজের কুরবানি আগে দিতে হবে, পরে নিজের মৃত পিতামাতা ইত্যাদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহওয়ালা তাদের নামে কুরবানি দেওয়া কি বৈধ? তাদের কাছে সওয়াব চলে যাবে। তাদের কাছে সওয়াব কি চলে যাবে? গোশত, গোশত তো ভাই আল্লাহও চায় না, রসুলও চায় না, কেউ চায় না। এই গোশত যেরকম ইচ্ছা সেরকম বাটবেন, যেরকম ইচ্ছা সেরকম বাটবেন। তিন ভাগ, পাঁচ ভাগ, দশ ভাগের বিষয় না। তবে গরিব দুঃখীক দিবেন, আত্মীয় স্বজনক দিবেন, প্রতিবেশীক দিবেন, নিজেও খাবেন। আল্লাহর রহমত যখন থেকে, হ্যাঁ যখন থেকে কয়েক বছর যাবত এখন আমার যতটুকু ফ্রিজ, ছোট্ট একটা ফ্রিজ আছে, এই ফ্রিজে আমার গোশত থাকে না কুরবানির পরের দিন। কি থাকে না? গোশত থাকে না। অথচ কুরবানি আমি প্রত্যেক বছর দিই, প্রত্যেক বছর আমি কি করি? কুরবানি দিই, কিন্তু পরের দিনে গোশত থাকে না। আমার মা আবার করে কি, আত্মীয় স্বজন থেকে যেগুলো গোশত আছে সেগুলো মা স্টার করে রেখে দেয়। বলে কি ব্যাপার তোর এরকম? বলে রেদওয়ানের জন্য রেখে দিচ্ছি। কেন? বলে কুরবানির পরের দিনে ওর বাসায় গোশত থাকবে না। ভাই কিভাবে থাকতে পারে? যখন থেকে রোহিঙ্গা মুসলমান এদেশে চলে আসছে, যখন থেকে মুজাহিদদের বিষয়গুলো আমার কানে আসছে, তখন থেকে কি ফ্রিজে গোশত রাখা সম্ভব? মানুষ তিন ভাগ আর দুই ভাগের চিন্তা ভাবনা করে, মানুষ ফ্রিজজাত করে, যার ভিতরে মুসলমানদের দরদ আছে, পাড়া প্রতিবেশীর দরদ আছে, তারা আবার কুরবানির গোশত স্টক করতে পারে নাকি? তবে হ্যাঁ, যদি পুরাটা স্টক করে খান বৈধ, কি নাই, হারাম নয়, জায়েজ। কি করেন? জায়েজ। তবে আপনারা যদি দান খয়রাত করেন, এর খায়ের বরকত কে দিবেন? আল্লাহ। আমরা যদি মুজাহিদদেরকে দিয়ে দিই, এই বরকত কে দিবে? আল্লাহ দিবে। এবং আমরা যদি আমাদের প্রতিবেশী অনেকেই সারা বছর গোশত কিনতে পারে না, কুরবানির দিকে বলতেও পারে না, অনেকে আছে বলতেও পারে না, তাদের বাসায় যদি কুরবানির গোশত যায়, কতইটা আনন্দের বিষয়, কতই না কিসের বিষয়। দেখেন না এই যুবকরা, তোমাদেরকে ঈদের মধ্যে, রোজার ঈদের মধ্যে গোশত চাল গরিব দুঃখীদের বাসায় পাঠাইছিলাম, তখন তারা খুশি হয় নাই?
আজকেও যদি তোমরা নিজেদের কুরবানির গোশত থেকে সামান্য একটু গোশত, বিশটা প্যাকেট, বিশ জন মিলে বিশ প্যাকেট করলা, কইরা নিজেদের গ্রামের ভিতরে যারা গরিব দুঃখী আছে, চাইতেও পারে না, সইতেও পারে না, তাদের বাসায় যদি একবেলা গোশতের ইয়া নিয়ে যাও, খুশি হবে কি হবে না? আর এই খুশিতে যে দোয়া করবে, এই দোয়া কি তোমাদের জন্য কবুল হবে কি না? হবে। ভাই, তিন ভাগ করা বৈধ, পাঁচ ভাগ করা বৈধ, ছয় ভাগ করা বৈধ, সব একসঙ্গে খাওয়াও বৈধ। সব একসঙ্গে খাওয়া কি? ও অন্তত চামড়াটা কাটার পরে চামড়া যদি নিজে ব্যবহারের জন্য বানান, বিক্রি না করেন, বিক্রি করলে তো সদকা করতে হবে, বিক্রি যদি না করেন নিজের ব্যবহারের জন্য কি করতে পারেন আপনি? ব্যবহারযোগ্য জায়নামাজও বানাইতে পারেন। সবগুলো যেগুলো হারাম জিনিস সেগুলো বাদ দিয়ে সব নিজে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে কোরআন বলছে, সুন্নাহ বলছে, গরিব দুঃখীদের হক আছে এখানে। কি আছে? গরিব দুঃখীদের হক আছে, আত্মীয় স্বজনের হক আছে, সকলের মধ্যে দিবেন, নিজেরাও খাবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? বাড়াবাড়িতে যাব না মুসলিম উম্মার সদস্যরা, এগুলা নিয়ে তোমরা তর্কে যাবা না। এবং আমাকে এই সমস্ত বিষয়ে প্রশ্ন কেন? প্রশ্ন হবে আন্তর্জাতিক বিষয় নিয়ে, প্রশ্ন হবে ফিলিস্তিন নিয়ে, প্রশ্ন হবে ইসরায়েল নিয়ে, প্রশ্ন হবে আমেরিকা নিয়ে, প্রশ্ন হবে মুসলমান জাতি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবে এগুলা নিয়ে। ভাই, এগুলা যেগুলা ফতুয়া টতুয়া হ্যান ত্যান ইত্যাদি, এগুলা তো অনেক ওলামা ইকরাম দেয়। আমরা আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন।